নারীবৃন্দ, উত্তর কুঞ্জরি সর্দারপাড়া কর্তৃক আয়োজিত দশমবারের মতো বিশ্বশান্তি কামনায় সর্বজনীন শ্রী শ্রী জ্বালাকুমারী পূজা উদযাপন 2024 ইংরেজি উপলক্ষে 4 জুন রোজ মঙ্গলবার আয়োজিত রাত 9 ঘটিকায় আলোচনা সভায় আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন শ্রী শ্রী জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদের সম্মানিত ও সুযোগ্য সভাপতি শ্রীযুক্ত বাবু লিটন সর্দার মহোদয়। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বোয়ালখালী উপজেলা নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব মীর নওশাদ মহোদয়। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর কুঞ্জুরি 9 নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব আব্দুল জলিল মহোদয়। আরও উপস্থিত থাকবেন 8 নং ওয়ার্ড বিদগ্রাম সম্মানিত ইউপি সদস্য বাবু কিশোর গঞ্জ টিটুল মহোদয়। এতে আরও উপস্থিত থাকবেন বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগ নেতা বাবু সঞ্জয় গঞ্জ। এতে আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক ও দানশীল ব্যক্তিত্ব বাবু রুবেল দাস মহোদয়। এবং এতে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শ্রী শ্রী জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদের সম্মানিত ও সুযোগ্য সাধারণ সম্পাদক বাবু টাবু সর্দার মহোদয়। এতে আরও উপস্থিত থাকবেন দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ। সুধী ভক্তপ্রাণ নরনারীবৃন্দ, আজ রাত 10 ঘটিকায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাট, শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশে অত্যন্ত সুপরিচিত চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাট প্রেম সুন্দর বৈষ্ণব ও বিপাশাধর বীণার পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাট প্রেম সুন্দর বৈষ্ণব ও বিপাশাধর বীণার যৌথ এবং তৃষা দাস তৃষার যৌথ অংশগ্রহণে দেখতে পাবেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত মঙ্গলময় মহতী অনুষ্ঠানের প্রতিটি পর্বে আপনাদের বিনম্র আমন্ত্রণ রইল এবং অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সুধী ভক্তপ্রাণ নরনারীবৃন্দ, দশমবারের মতো বিশ্ব শান্তি কামনায় আয়োজিত সর্বজনীন শ্রী শ্রী জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদ 2024 ইংরেজি উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভায় উপস্থিত থাকবেন, সভাপতিত্ব করবেন উক্ত জ্বালাকুমারী পূজার সম্মানিত সভাপতি বাবু লিটন সর্দার মহোদয় এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নবনির্বাচিত বোয়ালখালী উপজেলা ভাইস চেয়ারম্যান মীর নওশাদ মহোদয়। এতে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ৯ নং ওয়ার্ড উত্তর কুঞ্জুরির সম্মানিত ইউপি সদস্য জনাব আব্দুল জলিল মহোদয়। এতে আরো উপস্থিত থাকবেন ৮ নং ওয়ার্ড বিদগ্রাম এর সম্মানিত ইউপি সদস্য বাবু কিশোর কুমার বঞ্জ টিটুল, বাবু সঞ্জয় বঞ্জ এবং বিশিষ্ট সমাজসেবক ও দানশীল ব্যক্তিত্ব বাবু রুবেল দাস মহোদয় এবং শ্রী শ্রী জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদের সম্মানিত সুযোগ্য সাধারণ সম্পাদক বাবু টাবু সর্দার মহোদয় সহ দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং সুধী নরনারী ভক্তপ্রাণ সনাতনী, আজ রাত ১০ ঘটিকায় আপনাদের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাট প্রেম সুন্দর বৈষ্ণব বিপাশাধর বীণা তৃষা দাস তৃষার অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত মঙ্গলময় প্রতিটি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আর কিছুক্ষণ পর পরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আশা করি আপনারা যে যেখানে থাকুন না কেন অতি শীঘ্রই আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন। সবাইকে শুভ নমস্কার। আমাদের মাতৃমণ্ডলীর প্রতি বিশেষ অনুরোধ, আপনারা উলুধ্বনির মাধ্যমে সহযোগিতা করবেন। আপনারা একটু উলুধ্বনি দিবেন।
ভাইয়া, ভাইয়া, কেমনে আসতেছেন?
ধন্যবাদ। ধন্যবাদ। করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বাবু কাজল সর্দার মহোদয়কে। তালি হবে একটা জোরে।
সহযোগিতা যদি করেন, আমাদের অনুষ্ঠানটা সুন্দর হবে। তো আমি আমাদের সম্মানিত অতিথিদের জন্য দেখি আপনাদের থেকে জোর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বাবু প্রণব দাস মহোদয়কে আমি ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
পূজা উদযাপন 2024-এর আজকে দ্বিতীয় দিনের অতিথি আগমন, ফুল দিয়ে বরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব মীর নওশাদ আলী মহোদয়। মঞ্চে উপবিষ্ট আছেন 9 নং ওয়ার্ড, উত্তরগঞ্জ 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব জলিল আহমেদ। আর উপস্থিত আছেন বিদগ্রাম 8 নং ওয়ার্ডের ইউপি সদস্য বাবু টিটুল ভঞ্জ মহোদয়। আর উপস্থিত আছেন অনুষ্ঠানের সভাপতি, সাধারণ সম্পাদক, সবাইকে জানাচ্ছি জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমি বক্তব্যের প্রথমে অভিনন্দন জানাবো আমাদের প্রধান অতিথি মহোদয়কে। উনি আমাদের অনুষ্ঠানে আসছেন অনেক কষ্ট করে। উনি যে এই সময়ের মধ্যে আমাদের কিছুটা সময় দিয়েছেন, এর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি বিশেষ অতিথিদের এবং ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের আয়োজক, সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন সদস্য, উপদেষ্টা মণ্ডলীদের। ওনাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই অনুষ্ঠান আজকে সাফল্যতম হয়েছে, এটা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আসীন ধর্মীয় মা বোনরা, সবাইকে জানাচ্ছি জ্বালাকুমারী পূজার শুভেচ্ছা। আজকে আমি বক্তব্য দেব না, বক্তব্য দেব আমাদের অতিথিরা।
উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছর আমরা এই পূজার আয়োজন করলাম। আমরা অনেক দীর্ঘদিন করতে পারি নাই, কি কারণে? আমরা কথা হচ্ছে যে আমরা করোনার জন্য 3 বছর আমরা পূজা করতে পারি নাই। পূজা কেন করতে পারি নাই? করোনার সমস্যার কারণে। আর এবার আমরা 2024-এ যে পূজার আয়োজন করলাম, আমাদের অতিথিদের সবার একটা হাত বাড়াচ্ছে বিধায় আমরা এই অনুষ্ঠান করতে পারলাম। আশা করি আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন।
এই পূজার অনেক দূর দূরান্ত থেকে আসছেন আমাদের মা বোন অতিথিরা ও অনেক দূর দূরান্ত থেকে মেহমান আসেন। আমাদের পূজা এই করতেছি আপনাদের সহযোগিতায় অনুযায়ী। এই জ্বালাকুমারী পূজা আমাদের 10 বছর পূর্তি নিয়ে অনেক কষ্ট করে এই পূজা আবার আয়োজন করলাম, আমাদের এই কথা। আর কথা হচ্ছে যে আমাদের অতিথি উপজেলার ভাইস চেয়ারম্যান নতুন নির্বাচিত হয়েছে মীর নাসের ভাই। আমাদের মঞ্চে উপস্থিত 5 নং ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য 9 নং ওয়ার্ড আমাদের আব্দুল জলিল ভাই, আমাদের মঞ্চে উপস্থিত আমার আঙ্কেল 8 নং ইউপি সদস্য ও টিটল বন্ধু টিটল মহোদয়, আমাদের মঞ্চে উপস্থিত আমাদের মা জ্বালাকুমারী পূজার সভাপতি আমার আঙ্কেল ও রিটন সর্দার রিটন দাস, আমাদের মঞ্চে উপস্থিত হাওলা বিশ্ববিদ্যালয়ের ও সম্মানিত শিক্ষক ও প্রণব দাস মহোদয়। আমাদের এই পূজায় আমরা অনেক আপনাদের উপহার পেয়েছি, সে বিধায় আমরা এই পূজা করতে পারতেছি। আপনাদের আমাদের আশীর্বাদ করবেন, আমাদের আশীর্বাদ করবেন যে আমাদের এই পূজা কমিটির অনেক আমাদের সদস্যরা অনেক কষ্ট করতেছে, কষ্ট করার সাফল্য আমরা আজকে পেয়েছি, এটাই আমাদের কামনা। আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
সর্বজনীন শ্রী শ্রী জ্বালাকুমারী উৎসব উদযাপন 2024 ইংরেজি উপলক্ষে আজকের এই আয়োজনে আমাদের বিশেষ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মীর নওশাদ ভাই এবং এই মঞ্চে উপস্থিত আছেন আমার বন্ধুবর শেওড়াতলী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল জলিল ভাই, আরও উপস্থিত আছেন আমার স্নেহের লিটন সর্দার বড়, আরও উপস্থিত আছেন সাধারণ সম্পাদক টাবু সর্দার, আর উপস্থিত আছেন হাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। সবার প্রতি আমার একটা অনুরোধ, আজ থেকে 3-4 বছর হবে, 3-4 বছর আগে আমি এই অনুষ্ঠান আসছিলাম, তখন ওই জমিনের মধ্যে অনুষ্ঠান করছিল, কিন্তু এদের জায়গার অভাবে এরা অনুষ্ঠান করতে পারছে না। আমি এদের কাছে একান্তভাবে অনুরোধ করব, তোমরা যখন প্রতি বছর এই আয়োজনটা করছো, এত সুন্দর করে আয়োজন করছো, প্রথম এই আয়োজক কমিটিকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাবো। আমি চাই প্রতি বছর যেন এই অনুষ্ঠান এত বড় সুন্দর হয়, কারণ এই অনুষ্ঠানে আমি আরো 3-4 বছর আগে আসছিলাম, মাঝখানে হয় নাই। এখন এত বড় আয়োজনের জন্য অনেক জায়গার প্রয়োজন হয়। তোমাদের এত বড় সর্দারপাড়া আছে এবং আমরা সহযোগিতা করব। একটা বড় মন্দির করে, জ্বালাকুমারীর মন্দির করে একটা বড় জায়গা নিয়ে সুন্দর করে এই অনুষ্ঠান করো। আমরা প্রতি বছর যেন এই অনুষ্ঠানে আসতে পারি। এবং বিশেষ করে অনুরোধ জানাবো, আজকে আমাদের নবনির্বাচিত যে ভাইস চেয়ারম্যান এসেছে, অনেক চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং অনেক দেখেছি, অনেক বড় বড় নেতা মানে একটানা 100 বার ফোন দিলেও আসে নাই, কিন্তু আমাদের জলিল ভাই, শুধু আমাদের নবনির্বাচিত নওশাদ ভাই এখনো মানে আজকে 4 দিন হয় নাই, আমাদের এত একটা সুন্দর ছোট আয়োজনের মধ্যে যে এসে গেছে, ওনাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি বছর যেন আমরা ওনার পাশে থাকতে পারি, উনিও যেন আমাদের পাশে থাকে, সেজন্য আমি এই নওশাদ ভাইকে বলবো, সারা জীবন এরকম যেন আপনার সম্মান যেন আমরা দিতে পারি, আমাদের প্রত্যেক অনুষ্ঠানে যেন আমরা আপনাকে দেখতে পারি। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ। দাদার জন্য একটা জোরে করতালি হবে। আমি এই সর্দার পাড়াতে
এবছরও দশমবারের মতো শ্রী শ্রী জ্বালাকুমারী মায়ের পূজা উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি শ্রীযুক্ত বাবু লিটন সর্দার মহোদয় উপস্থিত আছেন। আপনারা অনেক কষ্ট করে এখান থেকে গিয়ে টিউবওয়েল মার্কা ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করেছেন। সে আমার নওশাদ ভাই, উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মীর নওশাদ ভাই প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চে অলঙ্কৃত করেছেন এবং উপস্থিত আছেন 6 নং পূবাদি ইউনিয়নের 8 নং ইউপি সদস্য বাবু কিশোরগঞ্জ টিটল মহোদয় এবং মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে হাওলা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বাবু প্রণব দাস মহোদয় এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে অত্র এলাকার কৃতি সন্তান ও পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক বাবু টাবু দাস মহোদয় এবং মঞ্চের সামনে উপস্থিত আমার মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী ও আমার সমবয়সী বন্ধুরা এবং ছোট ছোট কুকিশোনেরা আমার এবং আমার প্রাণপ্রিয় সংগঠনের ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল আমার সালাম ও আদাব। আসলে আমি এখানে কোনো বক্তব্য দিতে আসি নাই। এখানে যেহেতু আমি আমার ওই ভাইস চেয়ারম্যান বা মহোদয়কে কোনো দাওয়াতনামা দিতে পারি নাই সময়ের অভাবে, কিন্তু উনি যে আমার একটা ফোনে চলে আসবে সেটা আমি কখনো বিশ্বাস করি না। যেহেতু আগেও অনেক ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান ছিল, তাদেরকে শতবার ফোন করলেও এবং দাওয়াতনামা চিঠি দিলেও আসে না। আমি আমার ভাইস চেয়ারম্যানের কাছে কৃতজ্ঞ থাকব, উনি যে একটা ফোনের মাধ্যমে যে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে চলে এসেছে, সেজন্য আমি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি
জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদের আজকে দশমবারের মতো আজকে অনুষ্ঠান। আসলে আমি অনেক লেট করে আসছি, সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে চেয়ে নিচ্ছি। আসলে আমি এই এলাকার সকল ভাইদেরকে এবং সকল সদস্যকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই, অনেক রাত হয়ে গেছে। এখন এত সুন্দর গান চলতেছে, তার মাঝখানে আমি বক্তব্য দিই, এটা যে আসলে একটা দুঃখজনক কথা। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এত সুন্দর লাইটিং, এত সুন্দর স্টেজ করেছেন, আমি সকল সদস্যকে যে সুন্দর আয়োজন করেছেন, আগামী বছর এর চেয়ে আর সুন্দর আয়োজন করতে পারেন, সে আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে শুভ প্রণাম।
কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি বাবু লিটন সর্দার, মঞ্চে উপস্থিত আছেন প্রভাতী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান, প্রভাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক বাবু কিশোর ভঞ্জ, মঞ্চে আরো উপস্থিত আছেন অত্র এলাকা থেকে বারবার নির্বাচিত ইউপি সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ ৯ নং ওয়ার্ড শাখার সম্মানিত সভাপতি জনাব আব্দুল জলিল মেম্বার, মঞ্চে উপস্থিত পূজা উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক বাবু বাবু সর্দার, মাস্টার বাবু প্রণব দাস সহ সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, আজকের উপস্থিতি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। আমি আপনাদের ভোটে, বোয়ালখালীবাসীর ভোটে সরাসরি নির্বাচিত ভাইস চেয়ারম্যান, দল, মত, জাতি, ধর্ম, গোত্র নির্বিশেষে সকলে আমাকে ভোট দিয়েছে বিধায় আমি নির্বাচিত হতে পেরেছি। কে দেয় নাই, কে দিয়েছে, সেটা আমার বিষয় নয়, সেটা আমার বিষয় নয়। কেউ কেউ আমাকে পছন্দ করতেও পারে, কেউ পছন্দ না করতেও পারে, কিন্তু আমি সর্বশেষ বোয়ালখালীর রেকর্ড পরিমাণ ভোট পেয়ে, সর্বাধিক ভোট পেয়ে আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। একটা কথা মনে রাখবেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা কথা বলে, ধর্ম যার যার, এই দেশ সবার। আমি ওই কথায় বিশ্বাসী, ধর্ম যার যার, বোয়ালখালী সবার। আমি আর আপনার যে সনাতন ধর্মের যে ভাইয়েরা আছে, আমরা যারা মুসলমান ভাইয়েরা আছি, আমার রক্ত আর আপনাদের রক্ত কেটে একটা বাড়িতে রাখেন, পার্থক্য করতে পারেন কিনা? পারবেন না। তাহলে আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। আমরা মানব মানুষ, মানবতা হচ্ছে বড় ধর্ম, মানবতার সেবা হচ্ছে বড় এবাদত। মানবকে সেবা করা মহান আল্লাহ, আপনারা ভগবান বলেন, আমরা আল্লাহ বলি, পছন্দ করি বিধায়। এখন মানব সেবার জন্য আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, মহান আল্লাহর দরবারে শুকরিয়া। আপনাদের প্রতি অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যে পূজা, এটা পবিত্র জিনিস। যে পূজা শ্রী শ্রী জ্বালাকুমারী পূজা উদযাপন পরিষদের যে ভাইয়েরা আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, যারা সহযোগী আছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এত সুন্দর একটি আয়োজন করার জন্য, আজকে মা বোনদেরকে এখানে এনে, আমাদের ভাই বন্ধুদেরকে এখানে এনে এত বড় একটা অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা এই কমিটিতে আছেন, যারা উপদেষ্টা এবং যারা সহযোগী আছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, যতদিন আমি ভাইস চেয়ারম্যান হিসেবে থাকবো, আমাকে দাওয়াত কার্ডের প্রয়োজন নাই। যে ধর্মের লোক আমাকে তাদের অনুষ্ঠানে দাওয়াত দিবে, আমি সশরীরে আসার চেষ্টা করব। এবং আর্থিকভাবে আপনারা যে মন্দিরের কথা বলেছেন, এই মন্দির যদি আপনারা করেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু পারি সহযোগিতা করার আশ্বাস প্রদান করছি। সম্মানিত উপস্থিতি, পূজা উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকে মেহমান হিসাবে যিনি পোয়াদিয়া থেকে এসে আপনাদের অনুষ্ঠানকে সুন্দর সার্থক করেছেন, বাবু কিশোরবন্ধ সহ আপনাদের এলাকার অত্র ইউপি সদস্য আব্দুল জলিল মেম্বার সহ মাস্টার প্রণব দাস সহ সকলকে, আপনারা যারা মা বোনেরা আছেন, ভাই বন্ধুরা আছেন, সকলকে এই অনুষ্ঠানে যে আমার দু চারটি কথা শোনার জন্য দাঁড়িয়েছেন, অত্যন্ত মনোযোগ শুনছেন, তার জন্য আবার ধন্যবাদ জানিয়ে পূজা উদযাপন পরিষদের সম্মানিত ভাইদেরকে, উপদেষ্টা এবং যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।